শেফা।
কি কি মিচকে, তো তুমি এখানে? তুমি আমার বিয়েতে কি করছো? হ্যাঁ, যাও যাও বলছি এখান থেকে, আমার বাড়ি থেকে চলে যাও বলছি। আমি ইঞ্জিনিয়ার ফিজকে বিয়ে করব।
না না, এ আমি বিশ্বাস করি না। বিশ্বাসঘাতিনী, ছলনাময়ী, ভুলে গিয়েছিস তুই আমার সাথে একদিন প্রেম করেছিলি, সাথে চল্লিশ টাকার ফুচকাও খেয়েছিলি। আমি আমার চল্লিশ টাকা জলে ভেসে দিতে দিব না। চল চল বলছি, আজ আমাকে তোর বিয়ে করতেই হবে।
শয়তান, ছাড় ছাড় বলছি, আমি ইঞ্জিনিয়ার ফিজকে বিয়ে করব। বাবা বাবা, এই মিচকে আমাকে নিয়ে যাচ্ছে। বাবা বাবা।
হায় হায় রে, এই মিসকে বেটা আমার মেয়েকে নিয়ে গেল রে। হারামজাদা, আমার মেয়েকে রেখে যা, রেখে যা। আ ও মা, দেখো দেখো আমি কাকে নিয়ে এসেছি, মাইরি।
বাবা মিচকে, এতদিন পর একটা কাজের কাজ করেছিস। বৌমা তো হেব্বি দেখতে, বলতেই হবে তুই কিপটে হলেও তোর পছন্দ খানা বেশ আছে। মা থামুন আপনি, আপনার ছেলে আমাকে জোর করে বিয়ে করেছে। হারামজাদা, তুই আমাকে জোর করে বিয়ে করেছিস ঠিকই, কিন্তু তুই আমার মন পাবি নে, কিছুতেই পাবি নে।